নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। একশো চুয়াল্লিশ বছর পর এই মৌনি আমাবস্যায় পাঁচ রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। অর্থাৎ উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার বছরের প্রথম আমাবস্যা মৌনি আমাবস্যা। মাঘ মাসে কৃষ্ণপক্ষে তিথিতে এই মৌনি আমাবস্যা হয়ে থাকে। এই মৌনি আমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে এবং এই অমাবস্যার দিন আপনারা অবশ্যই স্নান করবেন। গঙ্গা স্নান যদি করতে পারেন বিশেষভাবে পুণ্য অর্জন হবে। যদি গঙ্গা স্নান করতে পারছেন না, আপনারা অবশ্যই গৃহে যে স্নান করছেন বাড়িতে, সেখানে গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করুন এবং তাতে অবশ্যই একটু হলেও সুগন্ধ আপনারা দিয়ে দিন, কোনো পারফিউম আপনারা দিয়ে দিন এবং একটু হলুদ ওই জলে আপনি দিয়ে দিন, দিয়ে সেই জলে আপনি স্নান করুন। দেখবেন জীবনে আপনি অনেক উন্নতি কিন্তু করতে পারবেন। আপনার যে গ্রহ দোষগুলো রয়েছে কি না অনেকটাই কিন্তু কেটে যাবে এবং গঙ্গা স্নান করতে পারলে অতি উত্তম। আর যারা নিতান্তই পারছেন না তাদের ক্ষেত্রে আমি বলবো গৃহে আপনারা এই কাজটি অবশ্যই করুন। এবং এই মৌনি আমাবস্যা বিশেষ একটা তিথি। এই তিথিতে আপনারা বিশেষ করে আপনার যে পূর্বপুরুষ রয়েছেন, অর্থাৎ আপনার পূর্বপুরুষের উদ্দেশ্যে আপনি কিছু দান করুন, তাতে কিন্তু আপনি নিশ্চিত রূপে লাভ পাবেন। কোনো আপনি যারা বাস্তবে নির্ধনী তাদেরকে কিছু দান করলেন, দেখবেন আপনার চার গুণ অর্থ কিন্তু আসবে। আপনি সেটা অন্ন হতে পারে, বস্ত্র হতে পারে, কিছু অর্থ হতে পারে, আপনি দান করুন। এবং সবথেকে একটা গুপ্ত যে কাজ সেটা হচ্ছে এই মৌনি অমাবস্যার দিন আপনারা যে কোনো কুকুরকে, আপনি রাস্তার কুকুর হতে পারে, আপনার গৃহে যে কুকুর আছে সে কুকুর হতে পারে, আপনি বিশেষ করে একটা মিষ্টি অবশ্যই কুকুরকে খাওয়ান। তাতে দেখবেন আপনার যে শনি গ্রহ রয়েছে কি না, সেই শনি গ্রহ কিন্তু আপনার শান্ত হবে। এবং বিশেষ করে আপনারা এই দিন অশ্বত্থ গাছের নিচে সরষার তেল প্রদীপ এবং জল অবশ্যই দিবেন এবং পশ্চিম দিকে মুখ করে ওম সাং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি আপনারা পাঠ করুন। দেখবেন জীবনে কঠিন থেকে কঠিনতম সমস্যা আপনাদের দূর হবে এবং সুখ শান্তি সমৃদ্ধি আপনাদের বজায় কিন্তু থাকবে। কারণ একশো চুয়াল্লিশ বছর পর এই দুর্লভ সংযোগ সৃষ্টি হয়েছে। অমৃত সিদ্ধি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, এই যোগ আপনাকে কিন্তু বিশেষভাবে লাভ বারোটি রাশির মধ্যে পাঁচটি রাশিকে কিন্তু দিতে চলেছে। কোন কোন এই সৌভাগ্যশালী পাঁচ রাশি আমি বিস্তারিত আলোচনা করব। এবং এই দিনটা আমি আবারও বলছি, এটা আমাদের অমাবস্যা তিথি, অবশ্যই পূর্বপুরুষের উদ্দেশ্যে কিছু কাজ আপনারা অবশ্যই করবেন, দান অবশ্যই করবেন। এবং একটি কথা আপনাকে আপনাদেরকে বলে রাখি, যাদের শনি সাড়ে সাতি চলছে বা ঢাইয়া চলছে, অবশ্যই আপনারা সেদিন অবশ্যই কিছুটা হলেও আপনারা সরষের তেল দান করার চেষ্টা করবেন, সরিষার তেল দান করার চেষ্টা করবেন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। কোন কোন রাশি এই মৌনি অমাবস্যাতে হতে চলেছে মহাকোটিপতি, কোন কোন রাশির ভাগ্য উদয় হতে চলেছে। এবং দেখুন, এই দিন শনি আপনার শশনাম মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে, শুক্র তুঙ্গ গৃহে অবস্থান করছে এবং একদিকে রবি এবং বৃহস্পতির নবপঞ্চম রাজযোগ সৃষ্টি হচ্ছে, আরেকদিকে আপনার শুক্র এবং আপনার বৃহস্পতি একে অপরের রাশিতে কিন্তু অবস্থান করছে। এবং এই সময় কিন্তু কুম্ভ মেলাও কিন্তু চলছে, অর্থাৎ সব দিক থেকে একটা পজিটিভ দিকগুলো কিন্তু রয়েছে। তাই এই মৌনি অমাবস্যাটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এই বছর, খুবই গুরুত্বপূর্ণ। এবং প্রত্যেককে আমি বলবো এই দিন সাত্ত্বিকভাবে থাকুন, সাত্ত্বিক আহার করুন এবং ঘর বাড়িকে যতদিক আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন ততদিক আপনারা ভালো রেজাল্ট আপনারা পাবেন। আসি পাঁচ রাশি, যে যে রাশি ক্ষেত্রে মহা অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে, আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। এবং ভিডিওটিকে আপনারা প্রচুর শেয়ার করুন, লাইক করুন এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। যাদের প্রচুর অর্থ নিয়ে সমস্যা, ঋণে পড়ে গেছেন, আপনার কেরিয়ার ক্ষেত্রে বাধা আসছে, আপনার অর্থনৈতিক কষ্ট লেগে আছে, বৈবাহিক জীবনে সমস্যা হচ্ছে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবার আসি আমি পাঁচটি আপনার পাঁচটি আপনার রাশির নাম। প্রথম যে আমি রাশির কথা বলবো সেই রাশি হচ্ছে সিংহ রাশি। এই মৌনি আমাবস্যা সিংহ রাশি অর্থনৈতিক দিক থেকে আপনাদের লাভ হতে চলেছে। আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ এবং কেরিয়ারের ক্ষেত্রে এই সময় আপনাদের পরিবর্তন আসতে চলেছে। সম্পত্তি ক্রয়ের আগামী দিনে প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দ্বিতীয় রাশি মেষ রাশি। এই মৌনি আমাবস্যায় মেষ রাশির কর্মক্ষেত্রে উন্নতি, কর্মযোগ এবং বিদেশ থেকে আপনারা বড় ধরনের অর্থ লাভ আপনার হতে চলেছে। লটারি, শেয়ার মার্কেট, ফাটকা থেকে বড় ধরনের অর্থ লাভ কিন্তু দেখা যাচ্ছে আপনার মেষ রাশি। তিন নম্বর যে রাশি আমি নাম বলবো বিশেষভাবে লাভ পেতে চলেছে সেটি হচ্ছে কন্যা রাশি। দেখুন, এই মৌনি আমাবস্যায় কন্যা রাশি শেয়ার বাজার বা ট্রেডিং থেকে আপনার বড় ধরনের অর্থপ্রাপ্তি আপনার হতে চলেছে, আকস্মিক ধনপ্রাপ্তি এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে চলেছেন এবং আপনাদের হঠাৎ কোনো জায়গা থেকে বড় কোনো শুভ সংবাদ আপনাদের আসতে চলেছে। এরপর যে রাশি আপনার মকর রাশি। মকর রাশির মৌনি আমাবস্যা থেকে আপনাদের ভাগ্য খুলতে চলেছে। আপনাদের কোনো জায়গাতে বড় ধরনের অর্থ লাভ হতে চলেছে, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের বদল আসতে চলেছে এবং কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশনের সম্ভাবনা, আর্থিক স্থিতি আপনাদের এই সময় মজুত হতে চলেছে মকর রাশি। এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন। এরপর যে রাশি আপনার মৌনি আমাবস্যা থেকে ভাগ্য খুলতে চলেছে সেই রাশির নাম তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু এই মৌনি আমাবস্যা থেকে আপনাদের অর্থনৈতিক সমৃদ্ধি দেখা যাচ্ছে। আপনাদের দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন হবে এবং তুলা রাশির সম্পত্তিগত দিক থেকে বড় ধরনের লাভ আসতে চলেছে। অবশ্যই আপনারা ভিডিওটি প্রচুর শেয়ার করুন। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবং এই মহাদুর্লভ সংযোগ এই পাঁচ রাশির ভাগ্য বদলাতে চলেছে। পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।